বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, এই মুহূর্তে দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি Patenga জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমি ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি Patenga zone থেকে উপস্থিত হয়েছি চট্টগ্রাম সিইপিজেড এমজেডএম ফ্যাশন গার্মেন্টসের সামনেই চলে আসছি। আমাদের এমজেডএম ফ্যাশন গার্মেন্টসের একজন সুপারভাইজার, না আপনি সুপারভাইজার, উনি সুপারভাইজার মোহাম্মদ আবুল কালাম সাহেব। তিনি আমাদের কাছে আজ থেকে 5 বছর আগে একটি ইন্স্যুরেন্স করেছিলেন, যার প্রিমিয়াম 31,480 টাকা। তো কথাই নয়, কাজেই যার পরিচয় তা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। তিনি যেই বিমাটা করেছিলেন 5 বছর চালানোর পরেই আমরা আজকে নগদে 1 লক্ষ টাকার বোনাসের চেক নিয়ে উপস্থিত হয়ে গেছি ওনার নিজের কর্মস্থল যে এমজেডএম ফ্যাক্টরিতেই আমরা উপস্থিত হয়ে গেছি। আমি আজকে সম্মানিত বীমা গ্রাহককে বলবো, যেহেতু সময় বেশি নেওয়া যাবে না, উনি ওনার অফিস শেষ করে উনি এখানে আসছে, তো সময় বেশি নেওয়া যাবে না। আমি সম্মানিত বীমা গ্রাহককে বলবো, স্যার আপনি এই যে আমাদের কাছে 5 বছর বীমাটা চালিয়েছেন, আপনি এই টাকা পাইতে আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা আপনি একটু বলবেন কি প্লিজ?
আমার কোনো অসুবিধা হয় নাই। আমি কথা বলবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে আয়োজিত আজকের এই চেক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের
অত কিছু বলা লাগবে না ইনশাল্লাহ। হ্যাঁ,
ম্যানেজার মোহাম্মদ শরীফ স্যার। আমি ওনার মাধ্যমে এই ইন্স্যুরেন্সটা করেছিলাম 2019 সাল। আজকে 5 বছর পূরণ হয়েছে। উনি কিন্তু আমার বাসায় গিয়ে আমার এই ইন্স্যুরেন্সটা করে। আর আজকে আমি যখন বোনাসটা পেয়েছি, উনি আমার কর্মস্থলে
ওনারা ধরেন, ওনারা ধরেন, ওনারা।
বোনাসটা দেওয়ার জন্য আসছে। তো আমি আহ্বান করব আমার সাথে যারা কর্ম চাকরি, বড় ভাই বা আত্মীয় স্বজন, দেশ এবং বিদেশ যারা পরিচিত লোক আছে, আমার ফেসবুক ফ্রেন্ড, আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এইভাবে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স করেন। আমি ইনশাল্লাহ লাভবান হয়েছি, আপনারা হবেন। একটি বড় প্রতিষ্ঠান, সময় হলে।
ধন্যবাদ, ধন্যবাদ কালাম স্যারকে। অনেক সুন্দর বলছেন। উনি একটা কথা বলছেন যে বিমাটা করানোর সময় উনি বাসা থেকে গিয়ে করে আনছেন, আর যখন টাকা পাওয়ার সময় হয়েছে তিনি আমার কর্মস্থলে এসে পৌঁছে দিয়েছেন। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে যদি আমরা কাজ না করতাম হয়তো এটা কখনোই সম্ভব হতো না। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছিয়ে গিয়ে যখন মেয়াদ শেষ হয় আমরা মানুষের দোরগোড়ায় চলে যাই যে আপনি টাকা টাকা দিবেন, আপনি আমার অফিসে এসে যখন আপনার পাওয়া টাইম হবে, আমরা চলে যাবো টাকা নিয়ে, আমরা টাকা নিয়ে চলে যাবো আপনার বাসায় কিংবা অফিসে। আপনারা সবসময় ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স এত দুর্ভাগ্য শ্রেষ্ঠ সিইও জনাব কাজিমুদ্দিন স্যারকেও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত 11 তারিখেও ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স শ্রীলঙ্কা থেকে সাফা গোল্ড অ্যাওয়ার্ড অর্জন করেছেন। তো আমি আজকে সম্মানিত বীমা গ্রাহককে আবারও জিজ্ঞেস করছি যে মানুষ যে বলে বীমার টাকা পাইতে জুতার তলা ক্ষয় হয়ে যায়, আপনার এই ব্যাপারে কি মনে হলো?
এটা পুরো ধারণা।
মানুষের ভুল ধারণা, তাই না? তো আমি সবাইকে অনুরোধ করবো, যারা এখনো পর্যন্ত বীমা করেন নাই, আমি আশা করি আপনারা বীমাটা করবেন। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি আর ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে যথাসময় টাকা দিয়েছেন, যথাসময় টাকা পান নেই এবং আমাদের বীমার যে রুলস আছে সেটা মেনে আপনি টাকা জমা দিয়েছেন, আপনাকে টাকাটা দেওয়া হয় নাই। যদি কেউ এইরকম কেউ থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন 01844522625 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদেরকে আমি অবশ্যই সহযোগিতা করবো। আমি আশা করি এমন কোনো গ্রাহক পাওয়া যাবে না এই 40 বছরের ভিতরে ন্যাশনাল লাইফে টাকা রেখেছেন আর টাকা পান নাই। তো আমি এই মুহূর্তে চেকটা হস্তান্তর করে আমার আজকের লাইভ প্রোগ্রাম এখানে শেষ করছি। ধন্যবাদ। আর একটা জিনিস, আমার সাথে আজকে যারা পরিচয় তাদের পরিচয়টা আমি দিই। আমার সাথে উপস্থিত আছে ইব্রাহিম খান, তিনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, এবং আমার সাথে উপস্থিত আছে জনাব বাবু চন্দ্র, তিনি